এই যে ভাই দিলাম সর্বপ্রথম পানি,
গাছগাছড়া গাছ প্রভৃতি।
এরপরে দিলাম আপনার
এই গাছটি চিনেন, বুঝেন, আপনি নিজেও যদি এগুলো সংগ্রহ করে খেতে পারেন, অনেক উপকারী শরবত।
সোনা পাতা, পেটের চর্বি কাটবে, পেট পরিষ্কার করবে।
এই যে আমলকি ভর্তি বয়রা সোনা পাতার পর সেগুলি ভিজিয়ে পানি খাবেন, আপনার হজম শক্তি ঠিক থাকবে, বুকে রুচি হবে, পায়খানা রেগুলার ক্লিয়ার হবে।
তারপরে দিলাম উলট কম্বল, আপনার গ্যাসের কাজ করবে, সকল ধরনের গ্যাস্ট্রিকের কাজ করবে।
অনেক ভাই বলেন পায়খানা ক্লিয়ার হয় না, যা কিছু খান খুব কাজ করে
এরপরে দিলাম ইসবগুলের খোলে,
আপনার গলা জ্বলে, বুক জ্বলে, গ্যাস্ট্রিক। এই গ্যাস্ট্রিকের জন্য অনেক ভাই বলেন রেনিটিন ট্যাবলেট একটা সাবাই সাবাই চোখা খান, কোনো কাজ হয় না।
তারপরে একটা শরবতের একটা আইটেম হয়ে যাবে।
আল্লাহর দানি জংলার গাছ
তারপরে এটা তেজপাতা,
বাইতুল মাহমুদ মুদ্রার গায়ের সামনে এক গ্লাস শরবত আপনি এখন খান।
অর্জুন পাউডার,
আর এক গ্লাস শরবত খাওয়াতে যদি আপনার মনে বিবিকে ভালো বলে, প্রতিদিন এখানেই শরবতটা পাওয়া যায়, সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন গাছ গাছলা শরবত, প্রতি গ্লাস শরবতের মূল্য মাত্র 10 টাকা।
এটা হার্টের কাজ করবে। এরপরে দিলাম এটা মেথি, এই যে ভাই মেথি, মেথি খাওয়ার সাথে সাথে মেথি আল্লাহ তাআলা বলছে কোরআনের ভিতরে আছে,
10 টাকার নয়, আপনি শুধু এক গ্লাস শরবত খাবেন, আপনার মাথা ব্যথা,
স্বর্ণের চেয়েও দামি মেথি। এরপরে আপনার কাতিলা গাম, যেটাকে
যদি কোনো বাড়িতে বাচ্চাদের শরবতটা তৈরি করে খেতে পারেন, ছোট একটা প্যাকেটের মতো বিক্রি হয়, বড় একটি প্যাকেটের মতো প্রতিদিন সকালে খালি পেটে খাওয়া দাওয়ার পর এক গ্লাস শরবত খেয়ে অনেক ভাই বলেন পায়খানা বেরিয়ে বাবা
শুধু একমাত্র পাওয়া যায় মনে করেন যে আপনার চায়নাতে, সেই হচ্ছে কাতিলা গাম। এটা খাবেন, আপনার প্রস্রাবে জ্বালা পড়া, ক্ষয় রোগ, স্বপ্নদোষ, বীর্য পাতলা হয়ে গেছে, অত্যন্ত কাজ সুন্দরভাবে কাজ করবে। তারপরে দিলাম আউখার গুড়।
আল্লাহ তাআলা গাছের সৃষ্টি করেছে একমাত্র মানুষের জন্য। আর এই যে গাছ গাছটা দেখেন, এক বাগানে গেলে পাবেন না, এক জঙ্গল গেলে পাবেন, বিভিন্ন জায়গা থেকে আর বিভিন্ন গাছ গাছটা দিয়ে আমাদের এই শরবতটা বহুত বছর যাবৎ আমরা এখানে শরবতটা বিক্রি করি সকাল থেকে রাত পর্যন্ত।
এরপরে দিলাম ইসবগুল, যে জীবনে করছে ভুল সে খাবে ইসবগুল। এটা হচ্ছে তালমাখা, বীর্যটা পাতলা হয়ে গেছে পানির মতো। তারপরে আছে আপনার হালিম দানা, এরপরে আছে আপনার তিসি,
শরবতটা এক বিভিন্ন জায়গায় পাবেন। বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ দিকে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত গুলিস্তান শিশু পার্ক জামে মসজিদের সামনে, মুগদা মানবাজার, চামড়া পোশাক রারবার জুরান কমিশনার রোড, গুলশান নতুন বাজার।
আমাশার প্রবলেম। এরপরে আছে আপনার যাদের ক্যালসিয়ামের প্রবলেম আছে তারা খাবে সাদা তিল। এরপরে হবে আপনার অ্যালোভেরা।
নাম শুধু মনে রাখবেন, এই বিরাট কবিরাজ আব্দুল আজিজ গাছ গাছলার শরবত বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ দিকে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ,
যদি কারো উপস্থিত পেটের ব্যথা থাকে, অনেক ভাই বলেন এই পেটের ব্যথার জন্য আপনি কাজকর্ম করতে পারছেন না, পেট চিপে ধরে বসে থাকছেন, এখন একটা শরবত খান, আল্লাহর রহমতে এখন আরাম পাবেন। এটা গাছের গুণ ক্ষমতা, আল্লাহ তাআলা এক একটা গাছের ভিতরে এক একটা গুণ ক্ষমতা।
শুকুর আলহামদুলিল্লাহ। এটার নাম হচ্ছে অ্যালোভেরা।
আর তাই কথা আছে, গাছ চিনলে জুড়ি, না চিনলে মা বোনদের ভাত রান্না করি।
সকল রোগের প্রতিষেধক হচ্ছে আপনার অ্যালোভেরা।
বিভিন্ন গাছ বা পানি দিয়ে আমাদের এই শরবতটা এর ভিতরে ইসবগুলের ভুসি, তোকমা, তালমাখানা, আউকের গুড়, সোনাজুর, বেলসুট, কাতিলা, যষ্টি মধু, এভাবে জংলার কিছু গাছ গাছলা দিয়ে আপনাদের সামনে আমরা শরবতটা কীভাবে শরবতটা কিনছেন দেখুন। যদি আপনার মনে চায়, বিবেক বলে যে না, গাছ গাছ গুণ, গাছের ভিতরে গুণ ক্ষমতা আছে, তাহলে আপনি এক গ্লাস শরবত খান।
তারপরে হচ্ছে আপনার তোকমা, এটা খেলে আপনার গ্যাস্ট্রিকের কাজ করে।
আর এক গ্লাস শরবত খাওয়ার যদি আপনার মনে বিবেকে ভালো বলে, তাহলে আমাদের কাছে প্যাকেট পাওয়া যায়, আপনি প্যাকেট নিয়ে বাড়িতে।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?